দর্শক, আমাদের বাড়ির পূজা সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা রেডি হয়ে গেলাম। এখন আমরা চলে যাব আমাদের স্থানীয় যে মশান কালী মন্দির রয়েছে সেখানে মায়ের দর্শন করার জন্য। তা আমরা এই যে প্রস্তুত, নিচে আমাদের জনগণ প্রস্তুত আছে, আমরা সবাই মিলে এখন যাবো। তো চলুন।
সবাইকে শুভ দীপাবলি। বন্ধুরা, এই যে আমরা কালী পুজোতে ঘুরতে বের হইছি, আর আমাদের এখন তেল শেষ হয়ে গেছে।
আবার তুই কেলাকেলি করছিস? এই যে তুই রাস্তাঘাটে এরকম করিস কেন? তুই স্থির বসে থাকবো।
এই মিশু, তুমি রাস্তাঘাটে কি করতেছ?
এই দেখ, এই দেখ,
এই যে দেখো, দেখেই না, দেখছো? হ্যাঁ, এই যে দেখো, এই দেখো, ওমা ওমা, কেন রে মিশু রে, কেন এরকম করিস রে?
এই
কেমন দিকে শরম।
কেন? না না, আমি তোরা গাইলে এখানে মন খারাপ হয়েছে।
না কাকা, না কিছু কই নাই।
কি রে, কিছু করছিস ওকে?
আমরা আমার কাছে
এই যে বন্ধুরা মন্দিরে।
চলে এসেছি আমরা আমাদের প্রথম কালী পূজার মন্দিরে। মন্দির দর্শন করব। এই যে প্রণাম করো, মা কালীকে প্রণাম করো।
জয় মা।
জয় মা কালী। এই সুন্দর ইয়ে করো, ইয়ে করো,
কি এটা করছে গো?
দেখুন কত সুন্দর হোম বলে একদম দুর্গাপূজার মতো ডেকোরেশন করা হয়েছে।
হুম,
জয় মা কালী, মা কালীর মন্দির।
আয়, কত সুন্দর প্রদীপ দিছে পুরো বাড়িতে। আবার কেউ কেউ আবার এই যে সুন্দর আর ঝিরিবাতি আলো আলোকসজ্জা দিছে। এই যে সুন্দর, সবাই ঠাকুর দেখে ঘুরে।
এ পাগলা, এ
এ বোকা, এপিসি দোকান কি যাবো তো?
আরে বোমের দোকানে তো আছি রে বোকা।
এই যে বন্ধুরা, মিশু বোম কিনবে তাই রাগ করছে,
এ দূরে ও শুনি না কি।
মেন্টাল লোক।
এ এখানে দোকান নেই কোনো।
বন্ধুরা, মিশুর মামা মিশুকে বলতেছে যে বোম কিনে দিব, কিন্তু তা মিশুটা বুঝতেছে না। হ্যাঁ, ওই বোমের দোকানটা পর্যন্ত যাচ্ছে না, তার আগে জেদ করতেছে।
এই যে আমরা চলে আসছি আমাদের শ্রী শ্রী মশান কালী মন্দিরের গেট। গেট এত নর্মাল কেন রে? ও প্রচুর মানুষ। এই যে মন্দিরের ভিতরে চলে আসছি।
I they bomb, I they bomb.
আরে বম সামনে আছে।
ওই ওই ওই
এই যে বাঁশের ভিতর দিয়ে ঢুকতে হবে, আমাদেরকে বাঁশ দিয়ে দিল। এই যে কৃষ্ণ মন্দির, শ্রী শ্রী কৃষ্ণ মন্দির।
I they.
আরে দাদা ভালো?
হ্যাঁ, তো আজকে আসলাম।
হ্যাঁ শুনলাম। মা তুমি আসছো পুজো দেখতে? হ্যাঁ কি একাই আসছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মা আসে নাই?
আমি এদিক দিয়ে আসি।
গাড়িটা নতুন না দাঁড়া করা ছিল।
কত করে? এটা বিশ বিশ টাকা করে।
দেন তো একটা দেন।
কত একটা?
হুম। মিশুর মন খারাপ ছিল, বম নাই দেখে এখন বম না হয়েছে। এখন কি মন ভালো? হ্যাঁ মন মন তো ভালো ছিল নাকি? আছে, মানে মন ভালো কিনা সেটা গো। রকেট বোম নিয়ে বলা ওই দিকে, হ্যাঁ যাওয়ার সময়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। দর্শক এই যে মানিক, মানিক আসছে মেয়ে দেখার জন্য, মানে বিয়ে করবে, মানে বউ দেখার জন্য এক কথায়। হুম, অনেক সুন্দর সুন্দর মেয়ে দেখা যাচ্ছে আজকে এই কালী মন্দিরে। তো এইখান থেকে আর কি চুজ করতে হবে, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ
ম্যাচ কই ম্যাচ?
ওই এখন এই যে এখন মনে কর যে এইটা কি বলে পার পরা শান্ত হল কিছুটা। হ্যাঁ হুম, এই যে উনি ছবি তুলবে, তো ওই জন্য আমাকে আর কি ক্যামেরা তোলার জন্য দিছে। দাঁড়ান দাঁড়ান, এই কি রে তোমার সমস্যা কি রে?
হ্যাঁ
হ্যাঁ অদ্ভুত ব্যাপার রে ভাই, এত মানুষ। হ্যাঁ হুম হ্যাঁ আমরা আমরা এতগুলো মানুষ খুঁজতেছি, এতগুলো মানুষ খুঁজতেছি,
তোমাকে এত খুঁজলাম পাইলাম না তো। আমরা ওই কালী মন্দিরে গেছিলাম, ওই যে ওর সাথে আমি গেছিলাম,
আমি তো জানি যে ওর সাথে মানে মানে দুজনে কি হারাই গেল নাকি, কি একটা অবস্থা।
খুঁজতে খুঁজতে গেলাম পাইলাম না। ওমা খালি এইটা নিছ।
ঠিক আছে, এটা
এটা কি বলে, এটা ছাড়া নাই এখানে, ওই দিক বলা অন্য।
আচ্ছা
আরে এটা
তুমি কি খাচ্ছ মা?
কদবেল।
ও তুমি কদবেল খাচ্ছ? কদবেল লাভার,
দেখো ক্যামেরার দিকে।
কদবেল লাভার। দর্শক আমাদের পূজা দেখা শেষ। আমার বউ হারাই গেছিল, হ্যাঁ পরিশেষে খুঁজে পাওয়া গেল। এখন আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা আসুক আসুক, আচ্ছা আয় তুই এদিকে।
কাট না কাকু কাঁচা গুড় আছে। আচ্ছা
কাকু দেন দেখি মাখা। হ্যাঁ এই যে অস্ত্র ধার দেওয়া হচ্ছে, এগুলা দিয়ে শুরু হয়ে যাবে অ্যাকশন নাকি? হ্যাঁ কিন্তু কিন্তু ইয়ে হয়েছে কেন, মনে হচ্ছে যারা যারা ধরে গেছে এরকম অবস্থা।
আসো আসো, ধরে আসো। যারা ধরুক, যারা ধরলে
কাজ হবে নাকি? এই হচ্ছে অবস্থা। চারপাশে বসছে দেখুন, এই যে এই পাশেও বসছে। যখন পাঠা বলি দেওয়া শেষ হবে তারপর এগুলাতে পাঠা নিয়ে আসে সাইজ করা হবে। এই যে দেখুন রাস্তার দুই পাশে বসে পড়ছে।
কত করে নেয় না?
না ইয়ে ইয়ে হিসেবে, ওজন হিসেবে। হ্যাঁ এই যে দেখ, এই যে এই যে এই যে তোর মাসি আর তোর সবুজ মামা।
এ ও তুই যাবেন না রে খালি।
কি রে তোমরা কি এখন দিক করেছেন কি আন্দাজি?
আমরা দুই ভাই বোন হচ্ছে, শুনো আমরা দুই ভাই বোন হচ্ছে সেলিব্রিটি মানুষ। ওর অনেক পরিচিত বন্ধু বান্ধব, আমার এই যে রানা বন্ধু, তারপরে জীবনের সাথে দেখা, হ্যাঁ অনেক মানুষের সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ জিনিস হয়তো দেখা হইলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে দেরি হয়ে গেল। এই সেলফি তুললো, তুমি তো জানোই আমার রানা বন্ধু বলছে সুন্দর লাগতেছে।
ও তো বিয়া করবো কাছে, হ্যাঁ ঠিক আছে, বউ নিয়ে ঘুরি বেড়াই।
হ্যাঁ
হ্যাঁ
এগুলো যে, হ্যাঁ ওগুলো কি আকাশে উড়বে? Rocket bomb. হুম এরা এখন বোম ফুটানোর জন্য ট্রাই করতেছে, বাসাতেও যাবে না, রাস্তায় ফুটাবে।
ওই দিক দিয়ে ফির, এদিক দিয়ে না, তোর উপর ভরসা নেই কারো।
ওইদিকে দেখ। হ্যাঁ
ওয়ালটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যায়, দেখা যায়।
আমাদের মালদাপট্টিতে সেই সুন্দর দোকানগুলো সাজিয়েছে।
পয়সা না তো
ওই যে সানন্দা,
সানন্দা
শোনা পাবে না। ওরে বাবারে। বন্ধুরা, এখানে গ্যারেজে মোটরসাইকেল রাখতে হইলো, এখন টাকা লাগবে। এখানে আমার বরের নাকি বন্ধু ছিল। ও আগুন ধরে দেওয়া লোক হয় না পারে। বন্ধুরা, এবার চলে আসছি আমরা ফুলতলা শ্মশান ঘাট কালী মন্দির দর্শন করার জন্য। চলো।
এই প্রথম আসলাম এখানে, বিশাল মেলা লাগছে দেখো, প্রচুর মানুষ, অনেক বড় মেলা। এই প্রথম আসলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। প্রসাদ পেয়ে গেলাম বন্ধুরা। এই যে বন্ধুরা, আমি প্রসাদ পেয়ে গেছি, তোমরা যাও। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, প্রসাদ নাও। তুমি না খাও তবু নাও, মামা খাবে। যাও যাও যাও। এই যে শুনো, মিশুকে বলতেছি নাও, বলতেছে কি খামা মুই। আমি বলছি মামা খাবে।
তুই না খাই না খাই নিয়ে নিয়ে আমরা খাবো।
হ্যাঁ, হাত ধুইতে হবে না, ওই খায় রে, আমি জল নিয়ে আসি নাই।
এই দে মামা মাসি মাসি
আরেকখান নিয়ে হুম, পথ কাটছি, সেই মজা,
সেই টেস্টি,
সেই টেস্টি,
একটু খায় দেখো।
না খামা। আরে এই দে মারিক মামা, হেদার মামা,
হুম, সেই হাত।
সেই মজা, হুম, সেই মজা।
আরে দে কি করছে?
হ্যাঁ, তোকে দেখা, তোকে দেখা।
হুম
ওরা সবাই খাচ্ছে। হুম, ক্যামেরা ঘুরে নাই। হ্যাঁ হ্যাঁ, দেখো। হ্যাঁ,
না ভাই, আমরা খুব মিস করি আগের দিনগুলা।
হ্যাঁ না, ওই পরিবেশটা ভালো ছিল। ওইটা কি আমারও একটা চেষ্টা ছিল, নতুন আসছে যে সবাই মিলে একসাথে, মানে ওই যে আঙ্কেল মাঝে মাঝে পাগড়া দিত একসাথে, এই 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 এই, এগুলা তো মেজাজ গরম হইতো তখন।
হ্যাঁ
সমস্যা তো ওগুলোই, বুঝছেন?
এই প্রতিষ্ঠানটা আমরা চেষ্টাও করলাম শেষমেশ, এই যে শেষে আপনারা মনে আছে না যে বললাম তো একদিন যে আঙ্কেল সাগর ভাইরা সহ আমরা সহ যে যার মতন পারি একটা কিছু করে, ধরেন ট্রেনিং হোক নিজেরা হোক সবই থাকবে এক ছাতার নিচে।
আঙ্কেল অফিসে ক্লাস করাই তো ছেলে, ওইটা ফির কেন যে ফালাই দিলাম রে, যে গরম। বন্ধুরা এখানে আনলিমিটেড খিচুড়ি খিচুড়ি বিতরণ চলছে, সেই সুন্দর। সবাই খিচুড়ি প্রসাদ নিচ্ছে, সবাই খাচ্ছে, এই সুন্দর প্রসেস, ভালো লাগলো। সবাই প্রসাদ পাচ্ছে। দেখো কতগুলো প্রসাদ বাড়া রাখছে, লোক টোক নাই।
দরকার আছে।
যা নিবি নাকি নি,
না।
আরো অনেক আছে। দাদা নমস্কার, ভালো আছেন? বৌদি ভালো আছেন? হ্যাঁ, আপনার মেয়েটা বড় হয়ে গেল।
কখন আসছেন? কখন আসছেন?
এই তো কিছুক্ষণ আগে প্রসাদ নিছিলেন?
হ্যাঁ, প্রসাদ খাইলাম।
ও আমরা আমরাও খাইলাম।
খাইছ?
হ্যাঁ।
আমরা এই যে এবার ধরা তিনবার আসলাম। কি খবর?
হুম।
ভালো না ভালো
হ্যাঁ, যে কাকু যায় না, কাকু যায় না, তাহলে কাকু কেমন করে চিনবে
কেমন করে চিনবে?
দাদা বৌদিও আইসে না, তাহলে কিভাবে হইবে?
সবুজার খালি বাইরে হচ্ছে কত বন্ধু।
হ্যাঁ।
আসছি তো, অনেকক্ষণ হইলো না রে।
আর কেউ যদি অঞ্জলি দেওয়ার বাকি থাকে এবারই শেষ, এরপরে আর অঞ্জলি দেওয়া হবে না। আর কেউ যদি অঞ্জলি দেওয়ার বাকি থাকেন মন্দিরের সামনে চলে আসুন।
Hello hello Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. একবার ফুল নিয়ে তিনবার বলবেন, বলেন নম বিষ্ণু নম বিষ্ণু।
হরে কৃষ্ণ। এই যে রাতের বেলা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে নদী। হরে কৃষ্ণ, জয় মা গঙ্গা। তারাবাতি। তুই যে এই বছর আমার সাথে ঘুরতেছিস, ওই বছর তো তোর বউয়ের সাথে ঘুরবি, আমার সাথে আর ঘুরবি।
জুম আছে কেন? এই যে দেখুন, এই যে মিশু, এই যে হরে কৃষ্ণর ইয়ে আসতেছে।
এই একটা পলিথিনের ব্যবস্থা কর,
দর্শক, আমরা এখানে সুন্দরভাবে পূজা দেখলাম, প্রসাদ খাইলাম, অনেকজন লোকের সাথে দেখা হইলো, খুব ভালো সময় কাটলো।
একটা পলিথিনের ব্যবস্থা করে। বন্ধুরা ওই যে দূরে একটা ছেলে ফানুস উড়াচ্ছে। এই কালী পূজায় কার কত শখ, বোম ফুটানো, হ্যাঁ প্রসাদ খাওয়া, ঘুরে বেড়ানো। আর এই যে কেউ বা ফানুস উড়াচ্ছে। ওই যে বন্ধুরা ফানুসটা তাড়াতাড়ি দেখতে দেখতে ছাড়ে দিল। এই যে মিশু, ওই যে ফানুস, হ্যাঁ উড়ে যাচ্ছে, উপরে উড়ে যাচ্ছে। কি বন্ধুরা রাস্তা এখন অনেক রাত হইছে, অনেকটাই এখন ফাঁকা। এখানে অনেক ভালো লাগলো, সেই সুন্দর। হরে কৃষ্ণ, বাবা ভয় পাই গেছি। হরে কৃষ্ণ হরে। দাও দাও দাও, পোকা বার করে দাও,
আরে বাইরে হয়ে গেছে।
ভালো করে দাও।
হ্যাঁ বাইরে দাঁড়া, ঠিক আছে।
হুম, আন্দাজি বলতেছ আমি একা একা পারি? তোর মধ্যে পোকা পড়ে গেছিল না। চলো যাও, থামো। Wow, so nice, so beautiful, অনেক সুন্দর।
মোর বিয়ার সঙ্গে গ্যাসটা দেওয়া হবে। কি কইস? হুম,
সব টাকা জলে যাবে।
একটা বাজে রে,
গেল কিছু টাকা জলে।
ও কত সুন্দর।
তো তুলতে হবে।
যেই টাকা দিয়ে এরকম ডেকোরেশন করবি এই টাকা দিয়ে সুন্দর সুন্দর খামার হবে। হ্যাঁ, ও এত সুন্দর ডেকোরেশন, সেই সুন্দর। ছবি নাও, ছবি নাও।
আমার মা বাসায়।
আসো, তোমার সাথে ছবি তুলবো, আসো। চলো।
এই যে মিষ্টুর সাথে এখন মিষ্টুর মামা ছবি তুলবে, মিষ্টুও চলে আসছে।
হয়ে গেছে, দেখ না।
এখানকার ডেকোরেশনটা অনেক সুন্দর। ভালো আছেন? এই যে ছোট ছোট কচি কচি বাচ্চাগুলোর কালকে মৃত্যু হবে, ওইটা খুব খারাপ লাগে। কার সাথে আছিস? ও
ও তুমি পারো না, ভয় পায়। এই যে দেখো মিশুক, দেখো।
হুম।
এটা ভয় লাগবে না, এদিকে এসো। হ্যাঁ ভাই, ব্যাংক মিশুক, ব্যাংক।
দুষ্টু মিষ্টু ঈশিতা সবাই বোম ফুটাচ্ছে। দেখি কেমন করে বোম ফুটাচ্ছে, আমি একটু দেখি। আরে না তো আগে। এ কোথায় দিছে, কোথায় দিছে গো, কোথায় দিছে? উড়ি মা, হাতের মধ্যে লাগছে নাকি?
এই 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 এই।
দেখি দেখি হাতে দেখি, হাতে লাগছে দেখি। সমস্যা নেই, কানে সমস্যা হয়েছে। আরে হাতে কিছু হবে না, বন্ধে। ভয় নাই, দাও। ওয়াও,
এই যে আমার বৌমনি চোখ মুখ ঢাকা দিয়ে আসছি। কেন কেন এসব, কেন এসব কেন? ও বউটি
ওরা তো নাই জানবো, নাই তোরা। তালা মারা না আপনার কেটে আমাদের কি তারপরে তো ইসেতে গেল নাকি সিটিতে এখানে গেল নাকি?
কি রে, কি করিস তোরা? আমাদের ভিডিও দেখতেছিস? কেন বলে আসিন না, ওই আসুস।
হুম, কেমন আছিস?
আছি তো এখন ভালো।
বেড়াইতে বেড়াইতে কত রাত হয়ে গেল রে। হ্যাঁ,
কোন ফিল্ম করে বানাইছে?
হুম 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 চার ভরি
পঞ্চান্ন উঠা নাই কেন দেখি কবে বানাই দিল?
হ্যাঁ, বৌমনিকে বল, বৌমনি এসেছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি। তোর কপালে উঠবে সোনা রূপা তোমরা তো।
যে রূপা সোনার দাম দুই ভরি ষোলো হাজার, দুই লাখ ষোলো হাজার টাকা।
হুম
হুম, ওই সোনার গল্প বাদ দিয়ে রূপার গল্প শুনিবার কত ভরি, রূপারও তো সেই ভরি।
হুম
কেমন আছেন? ওরকম কেন ঢেপসে হয়েছিস কেন?
ভালোই আছি রে, মোটা মোটা হয়ে গেছি রে। তোরা তো
আর আমি
পেটে
শুকায় গেছিস।
আমি তো শুকাই গেছি।
হ্যাঁ, তুই শুকায় গেছিস, তারপরে কি আর শুকায় গেছে কি জানি নাম।
পেটে সোল।
তুই যদি দেখিস ওই বিক্রমের বউ আর ওই যে কি নাম প্রান্তর মাকে, ওরা একেবারে বে ওরা ওরা হচ্ছে বেটিগুলোর মতন হয়ে গেছে, ওদের বেটিগুলো যেমন ওরকম হয়ে গেছে।
তোকে কি দেখা যাবে? উপরটা দেখা যাবে। হুম, প্রান্তর কেন
যার তোর খবর কি?
হুম।
কামের টেনশন।
বন্ধুরা, এই যে কালী পুজোর শুট শুট ফটোশুট চলছে, যে ফটোশুট করছে তারও একটু ভিডিও করে নেই।
দিতে চায় না।
ছোট ছোট বাচ্চাগুলো কেমন বড় হয়ে গেল রে।